আজ আমি দেখাবো রুই মাছের কোফতা কারি। এর জন্য আমি এখানে 4 পিস মাছ নিয়ে নিয়েছি। নিয়ে আমি হলুদ, একটু মরিচ এবং একটু সামান্য লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি যাতে আমি মাছটা বাছতে পারি। তো এখন আমি 4 পিসকে আগে বেছে নিই। আমি মাছের কাঁটাগুলো বেছে নিয়েছি এবং আমার এতগুলো মাছ হয়েছে 4 পিস থেকে। আর আমি কাঁটা যে ছাড়িয়েছি সেটা আমি চামড়াগুলো দেইনি, কাঁটা আলাদা করেছি এবং পেটের দিকে যে চর্বিটা থাকে, তেলের ভাবটা থাকে, তেল, এই যে এটা কিন্তু সবাই আমি আলাদা করে নিয়েছি, তেলের জায়গাটা দেওয়া যাবে না। বিশেষ করে পিঠের পিসগুলো নিলেও ভালো হয়। এবং আমি বড় পিসগুলো দেখে নিয়েছি এবং এই তেলগুলো ফেলে দিয়েছি, তেলগুলো দেওয়া যাবে না। এখন প্রথমে আমি দিয়ে দিব 2 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে দিব একটির মতো কাঁচামরিচ কুচি, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। যেহেতু আমি সিদ্ধ করার সময় লবণ দিয়েছি সে বুঝে আমার দিতে হবে, অল্প একটু লবণ দিয়ে দিলাম। এটিকে আমি একটু ভালো করে মথে নিব, নরম করে নিব। এটা আমি নরম করে নিয়েছি। এখন এক এক করে আমি মশলা দিতে থাকবো। জিঞ্জার পাউডার আমি দিয়ে দিব 1/4 চা চামচ, দিয়ে দিব 1/4 চা চামচের একটু কম হলুদ গুঁড়ো, দিয়ে দিব 1/4 চা চামচেরও কম একটু ধনিয়া গুঁড়ো, গোলমরিচ গিয়ে দিয়ে দিব 3 আঙ্গুলের 1 চিমটি পরিমাণ, জিরে গুঁড়ো দিয়ে দিব 1/4 চা চামচের মতো, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিব 3 আঙ্গুলের 1 চিমটি পরিমাণ, যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি তাই, এবং গোলমরিচও দিয়েছি, সে বুঝে দিতে হবে যাতে ঝাল বেশি না হয়ে যায়। ঝাল যদি খেতে চান দিতে পারবেন। এগুলো আমি শুকনো মশলা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমি 2 টেবিল চামচ পরিমাণ ধনে পাতা কুচি,
রসুন পেস্ট 1 চা চামচ।
এটাকে এখন আবার আমি ভালো করে মেখে নিব। আমি ভালো করে এটা মেখে নিয়েছি। নেওয়ার পরে মাছগুলো ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে বিস্কিটের গুঁড়ো আমি দিয়ে দিব 2 টেবিল চামচের মতো, এটা বাইন্ডের কাজ করবে। দিয়ে দিব একটি ডিম, এটাও বাইন্ডের কাজ করবে। দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ লেবুর রস। এগুলাকে আমি এখন ভালো করে মেখে নিব। আমি এটা ভালো করে মেখে নিয়েছি। এর সাথে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, এটাও বাইন্ডের কাজ করবে। এগুলো যদি না দেওয়া হয় তাহলে বেসনও দেওয়া যেতে পারে, ময়দাও দেওয়া যেতে পারে। বিস্কিটের গুঁড়ো তো আমি দিলামই এবং কর্নফ্লাওয়ার দিলাম। এগুলো না থাকলে বেসন দেওয়া যেতে পারে। এটা এখন ভালো করে মেখে আবার আমি এখন বল আকারে তৈরি করব। যে যে শেপের ভালো লাগে সেই শেপই দিতে পারবেন। আমার এটা মাখা হয়ে গেছে। এখন আমি গোল গোল করে বল করব। যদি হাতে লেগে যায় হাতে একটু তেল বা পানি লাগিয়ে নিলেই হবে। এভাবে করে আমি বল তৈরি করে নেব।
অথবা আমি চ্যাপটা করেও দিতে পারি, এভাবে করে চ্যাপটা করেও দেওয়া যেতে পারে। তাহলে এভাবে করে আমি সবগুলো বানিয়ে নেই। অনেকে আবার এরকম লম্বা শেপও দেয়, সেটাও দেওয়া যেতে পারে, চমচমের মতো যেটা সেটাও দেওয়া যেতে পারে এভাবে করে। তাহলে তিনভাবে আমি বানালাম, যার যেটা ভালো লাগে সেভাবে করতে পারেন। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিই। আমি কোফতাটি ভাজার জন্য ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এর চেয়ে বেশিও দেওয়া যেতে পারে, এর চেয়ে কমও দেওয়া যেতে পারে, এটা নিজেদের ইচ্ছা মতো। এখন আমি এক এক করে দিয়ে দেবো। তেলটি গরম হয়ে গেছে মোটামুটি, এক এক করে আমি দিয়ে দিব এবং এটা মিডিয়াম আঁচে ভাজতে হবে। এই কোফতাটা আমি যেরকম মাছটা সিদ্ধ করে নিয়েছি, এটা কাঁচা মাছ দিয়েও করা যায়। কাঁচা মাছের মধ্যে কাঁটাটা ফেলে দিয়ে তারপরে পাটায় বেটে বা ব্লেন্ডারে ব্লেন্ড করেও ভালো করে পিষে কাঁটাগুলা করা যায়। মধ্যের কাঁটাটা আগে ফেলে দিলেই চলবে, চাকু দেওয়া বা বটি দিয়ে কেটে নিয়ে। এই কোফতাটা যে কোনো মাছ দিয়ে করা যায়, যার যে মাছটা খেতে ভালো লাগে সে মাছটা দিয়ে করা যায়। এভাবে করে আমি কিছু দিয়ে দিলাম। এক পিঠ হওয়ার পর আমরা উল্টিয়ে দিব, আঁচটা মিডিয়াম থাকবে। আমার কোফতাটি হয়ে গেছে। এর চেয়ে আর বেশি কালার করব না। আমি যখন খালি হয়েছিল আমার আর কিছু কোফতা বাকি ছিল, তাই আমি সাইড দিয়ে দিয়ে দিয়েছি। এখানে আমার সবগুলো কোফতা রেডি হয়ে গেছে। এর চেয়ে বেশি কালার করলে ভালো লাগবে না, আপনাদের ভালো লাগলে একটু কালার করতে পারেন। এখন আমি একটা ট্রেতে টিস্যু পেপার দিয়ে আমি এক এক করে উঠিয়ে নেব। আমি এভাবে করে সবগুলো কোফতা তুলে নিব, তেলটা ঝরিয়ে নিব। তারপর আমি গ্রেভিতে চলে যাব। তাহলে আমি সবগুলো উঠিয়ে নেই। এখন আরেকটি প্যানে আমি 1/4 কাপ পরিমাণ তেল দিয়ে দিব। ইচ্ছে করলে আপনারা বাটারও দিতে পারেন বা ঘিও ব্যবহার করতে পারেন, যার যেটা ভালো লাগে সেটাও দিতে পারেন। তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে আমি 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিব। এটাকে এখন আমি একটু ভেজে নিব। ভেজে নেওয়ার সাথে সাথে এটাতে আমি দিয়ে দিব আদা এবং রসুন পেস্ট করা একসাথে আমি 2 চা চামচ দিয়ে দিলাম। আদা 1 চা চামচ এবং রসুন বাটা 1 চা চামচ মিলে আমি 2 চা চামচ দিয়ে দিলাম। এর সাথে আমি দিয়ে দিব 2 থেকে 3 টুকরো দারচিনি ছোট করে নিয়েছি, দিয়ে দিলাম। 3টে লং দিয়ে দিলাম আর 3টে এলাচ দিয়ে দিলাম। এটা এখন আমি একটু ভেজে নিব। এটা একটু ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিব 1/4 চা চামচের মতো জিরে গুঁড়ো, 1/4 চা চামচের মতো ধনিয়া গুঁড়ো, মরিচ দিয়ে দিব স্বাদ অনুযায়ী 1/4 চা চামচ এবং 1/4 চা চামচের থেকে একটু কম দিব হলুদের গুঁড়ো। এটা এখন আবার আমি একটু নেড়ে চেড়ে সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিব।
এই মশলাগুলো কষাতে থাকবো এবং এক এক করে আমি দিতে থাকবো। সাথে আমি বলে দিচ্ছি, এখানে যে বাদামগুলো আছে সেটাকে আমি ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে আমি পেস্ট করে নিয়েছি। এখন আমি বাদাম পেস্টটা দিয়ে দিব, যে কোনো বাদাম দেওয়া যেতে পারে। এবং সাথে দিয়ে দিব আমি বড় একটি টমেটোকে সিদ্ধ করে আমি পিউরি করে নিয়েছি, সেটা আমি দিয়ে দেবো। একটু যাতে বিচি না থাকে সেভাবে দিতে হবে। এটাও নেড়ে চেড়ে আমি হাফ কাপের মতো ফেটানো টক দই দিয়ে দিব। এটা আমি ভালো করে একটু দুধ দিয়ে ফেটে নিয়েছি। এখন এগুলো আমি সব কিছু দিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে করে এটা আমি কষাতে থাকবো। ভালো করে কষে যখন তেল ভেসে উঠবে তখন আমি মাছটা দিয়ে দিব। এখন এটা আমি কষাতে থাকি। আমার মশলাটি মোটামুটি কষানোর পথে প্রায় শেষের দিকে। এখন আমি দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ লেবুর রস। আর যেহেতু আমি টক দই দিয়েছি সেজন্য আমি সে ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি হাফ চা চামচের মতো একটু চিনি দিয়ে দিব। এই চিনিটা ইচ্ছে করলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এটা দিলে কালারটাও সুন্দর আসবে এবং খেতেও ভালো লাগবে। এটাকে এখন আমি আরেকটু ভালো করে একটু কষিয়ে নেব। আমার মশলাটি ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এই কোফতাগুলো দিয়ে দিব। এটাকে একটু নেড়ে চেড়ে আমি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিব। মশলাটা যাতে কোফতার ভিতরে ঢুকে ভালো করে সেজন্য আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই পানির বদলে আপনারা নারকেলের দুধও ব্যবহার করতে পারেন, যারা নাকি দইটা না দিয়েছেন দইটার বদলে নারকেলের দুধ ব্যবহার করা যেতে পারে। আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। আর সাথে এখনই আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি। সাথে আমি দিয়ে দিব 5টি কাঁচামরিচ। দিয়ে এগুলাকে এখন আমি মিডিয়াম আঁচে রেখে দিব যাতে মশলাটা ভিতরে ঢুকে। এবং ঝোলটা আপনাদের নিজেদের মতো যে যতটুকু খাবেন ততটুকু রাখবেন। আমি আর একটু ঝোল কমাবো, মাখা মাখা রাখবো। তাহলে আমরা অপেক্ষা করবো আর 10 মিনিট পর্যন্ত, এবং সময় সময় এসে একটু উল্টিয়ে দিতে হবে। এবং আঁচটা কিন্তু কম থাকবে, তা না হলে ভিতরে মশলাটা ঢুকবে না। তাহলে ফিরছি কিছুক্ষণ পরে। আমার কোফতাটি রেডি হয়ে গেছে, এটার পানিটি শুকিয়ে গেছে এবং আমার পরিমাণ মতো আমি যতটুকু চেয়েছিলাম ততটুকুই গ্রেভিটা হয়েছে। এখন আমি লবণটা দেখে নামিয়ে নেব। এটি ভাত দিয়ে পোলাও দিয়ে খেতে ভালো লাগে, যে যেভাবে খায়, রুটি দিয়েও খাওয়া যায়। তাহলে দর্শক, তৈরি হয়ে গেল আমার রুই মাছের কোফতা কারি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশনের জন্য বেল বাটনে ক্লিক করবেন। তাহলে সেই পর্যন্তই, নেক্সট আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।